পুরী জগন্নাথ মন্দিরে বাইশটি সিঁড়ি আছে, আর প্রতিটি সিঁড়ির আলাদা আলাদা কিছু অর্থ আছে। কিন্তু তিন নম্বর সিঁড়ির ভয়ানক রহস্য যা আজ অবধি বলা হয়নি। বলা হয় ভগবান জগন্নাথ দেবের দর্শন করে মানুষ খুব সহজেই পাপ মুক্ত হতে থাকে। এটা দেখে যমরাজ জগন্নাথ দেবের কাছে এসে বলে, ভগবান, আপনি পাপ মুক্তির খুব সহজ সরল একটা উপায় বলে দিয়েছেন। লোকে আপনার দর্শন করে খুব সহজেই পাপ মুক্ত হয়ে যায়, তাই জন্য মৃত্যুর পর কেউই আর যমলোকে যায় না। যমরাজের এই কথা শুনে ভগবান জগন্নাথ দেব বলে, আপনি জগন্নাথ মন্দিরের তিন নম্বর সিঁড়িতে স্থান গ্রহণ করুন, যা যমশিলা নামে পরিচিত হবে। যদি কোনো দর্শনার্থী আমার দর্শনের পরে ওই শিলাটাতে পা দেয়, তাহলে তার সব পুণ্য শেষ হয়ে যাবে এবং সে মৃত্যুর পর যমলোকে যাবে। তাহলে পাপ মুক্ত হতে গেলে কিভাবে জানবেন কোনটা যমশিলা? তাই আপনাদের জানাই, এই যমশিলার রং কালো, আর এই সিঁড়ির থেকে অন্যান্য সব সিঁড়ির রং একদম আলাদা। নিচের থেকে তিন নম্বর সিঁড়িটা হলো যমশিলা। আর বিশেষ করে মনে রাখবেন, আপনারা মন্দিরে প্রবেশ করার সময় এই সিঁড়িটাতে পা দিতে পারেন, কিন্তু মন্দির থেকে বেরোনোর পর এই সিঁড়িটাতে কিন্তু ভুল করেও পা দেবেন না।